করে একেবারে প্রমোশনের সিঁড়ি বেয়ে এই মেজো বাবু এই বউয়ের ভাগ্যে আজ পর্যন্ত, তারপর থেকে আর আমার পিছু দেখাতে হয়নি, বুঝলি? আর আশা করি কখনো হবেও না।
তাহলে বৌদির জন্য আপনার ভাগ্য ফিরেছে বলুন।
নিশ্চয়, এটা আমি গর্ব করে বলতে পারি। আর বউ তো নয়, যেন একবার স্বয়ং মা কালী। তাই আমার বউ ওই রূপেও কালী, আবার গুণেও কালী।
তাই নাকি?
হ্যাঁ, আরে ঠেলা, তা তোর গিন্নিটা কেমন রে?
আমার তো এখনো বিয়ে হয়নি স্যার।
এই দেখি রে, এ বুড়ো হয়ে গেলি, এখনো বিয়ে করলি না?
পুরো কোথায় স্যার? এই তো সবে বিয়াল্লিশে পা দিয়েছি।
আরে বিয়াল্লিশ মানেই তো বুড়ো, দেখছিস না এখনকার মানুষের আয়ু কত কমে গেছে, এই পঞ্চাশ ষাটের বেশি তো কেউ পুরোচ্ছেই না। আর এর জন্য আমার মনে হয় ওই কম বয়সেই বিয়ে করা উচিত, বুঝলি? মানে ওই ছেলে
আপনি জরুর পাবেন হাবিলদার বাবু।
আহ হাবিলদার নয়, হালদার, যুধিষ্ঠির হালদার।
আরে কি বাত হলো তো প্রমোশন হলে এই গরিব আদমি को তখন ভুলে যাবেন না তো।
আহ কি যে বলেন শেঠজি, এই আপনারাই তো হলেন আমাদের ইয়ে মানে পোস্ট, আমাদের ওই অন্নদাতা, আর আমরা এই যে পুলিশেরা হলাম মানে আপনাদের ওই পোষ্য পুত্র আর কি।
আরে এ বাত কিছু কি না আছে হাবিলদার বাবু।
আহ আবার হাবিলদার নয়, হালদার, যুধিষ্ঠির হালদার।
আরে হালদার বাবু, আরে ছোকরা तू इधर क्यों खड़ा? जा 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 बाहर जा बाहर जा।
যা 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 যা, কমিশন ঠিক পেয়ে যাবি। হ্যাঁ যা যা,
আমি যাচ্ছি স্যার।
আরে শোন শোন শোন, আর ভিতরে কাউকে ঢুকতে দিবি না, বলবি মেজবাবু জরুরি কাজে ব্যস্ত আছে। যা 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 যা।
ঠিক আছে স্যার।
ভীষণ অন্যরকম শেঠজি, একেবারে নিজের ছেলের মতো, না ঘুরে ভাইয়ের মতো আর কি। তা একটা কথা শুনেছেন শেঠজি?
क्या खबर?
আরে ওই ডিএসপি সাহেব নাকি কিছুদিনের জন্য এই থানায় আসছে।
तो क्या होगा?
ওরে বাবারে, শুনেছ বেটা বাঘের চেয়েও ভয়ঙ্কর, ওই বড় বড় চোর ডাকাতদের ভেঙে একেবারে সাধু বানিয়ে দিয়েছে।
मेरे किसान जी का कसम, ओ साला डीएसपी हमारा साथ दुश्मनी करेगा तो अपने ऑफिसर का माफी को साले को हम ये
হ্যাঁ তাই করুন স্যারজি, তাই করুন। আর ওই এমএলএ সাহেবকে বলে আমার ওই প্রমোশনটা একটু পাইয়ে দিন না। আরে ওই পদটা তো এমনি খালি পড়ে আছে।
अरे आपका लिए हमें जरूर सर व्यवस्था करबो।
আর আমি যদি একবার বড়বাবু হয় তাহলে আপনার কোনো অসুবিধে আমি রাখবো না।
तुम हमारा एक बात सुने नहीं,
হ্যাঁ বলুন।
हमारा पांच लरी माल प्रचार হবে,
হ্যাঁ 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 নিশ্চয় নিশ্চয় হবে।
ও লরি আপনাকে পার করিয়ে দিতে হবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আমাকে বার করে দিল? না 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 না, তা কি করে সম্ভব? ওরে বাবা, যদি কেউ দেখে বলে আমার ইংরেজি পাস হয়ে যাবে। না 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 না।
আপনার কুছ भी হবে না साहब, कुछ भी হবে না। इस काम के लिए हम আপনাকে बीस हजार रुपया बख्शीश देবে।
বিশ হাজার আমি রাজি স্যারজি, আমি রাজি। আরে কেউ দেখলে তোমার ভয়েই গেল।
तो साहब मेरा काम का एडवांस दो हजार।
আহ আহ চমৎকার! প্রকাশ্য থানার মাঝে আইন রক্ষকের আইন বিশ্বাস। আজকাল অধিকাংশ পুলিশ অফিসারদের নৈতিক চরিত্র হয়ে দাঁড়িয়েছে। এদের ঘুষের টাকা না নিলে আজ আমাদের পেট ভরে না।
হ্যাঁ ঘুষ, আপনি আমায় ওই প্রকাশ্য থানার মাঝে ঘুষ দিতে এসেছেন, ঘুষ দিয়ে আমার কাছে কাজ হাসিল করতে চান? নেব না, নেব না। আমি যুধিষ্ঠির দারোগা, আজ পর্যন্ত আমি এক টাকাও কোনোদিন ঘুষ নিইনি, আর ভবিষ্যতে কোনোদিন নেবও না। হ্যাঁ।
आप लोग पब्लिक अपन का खलास करिए मुझे ফাঁসিয়ে গেল।
সবার বাইরে যেতে সাহস পাই না, কিন্তু এবার আমি দেখবো এই শান্তিপুরের বুকে শান্তি ভঙ্গ করতে এগিয়ে আসে কে?
কেউ দিল না সুস্থ স্বাভাবিকভাবে বাঁচবার জন্য, কেউ আমাকে একটা চাকরি দিল না। যেখানেই গেছি পুরো আমাকে দুত্তুর বলে, বেজন্মা বলে বিদ্যুৎ করে তাড়িয়ে দিয়েছে। কিন্তু কেন, কিন্তু কেন? আমার জন্মের জন্য তো আমি তাই নই। অন্যায় যদি কেউ করে থাকেন তাহলে আমার মা করেছেন। তাহলে তাহলে কেন সারা জীবন আমাকে ওই বেজন্মা শব্দটা মাথায় করে নিয়ে বেড়াতে হবে? কেন, কেন, কেন?
কারা কাকিমা, কলেজ দিতে বেজান না।
কি বললি?
সমাজের অন্ধকার দিয়ে তোর জন্ম।
এই কি বলছিস তুই?
জন্ম ভদ্র সাথে চোখকে নেই শালা।
ভদ্রভাবে কথা বল বলছি।
আবে শালা, তোর মুখ থেকে বলতে যাবে না, নইলে তোর মধ্যে কুমার ছেলের মুখ দেখলে অযাত্রা।
কি বললি? কি বললি শালা?
যা পারবে ঠিক নেই, তার বাড়িতে ভদ্র সাথে চোখকে নেই শালা।
আবার তোদের আমি শেষবারের মতো অনুরোধ করছি, আমার মনের মধ্যে ঘুমিয়ে থাকা হিংস্র জানোয়ারটাকে আর তোরা দেখাস নেই, আর ক্ষত বিক্ষত করে দিস নে, না হলে তোদের আমি তোদের আমি এখনই শেষ করে দেবো।
জানোয়ারকে জাগাতে হবে কেন রে? তুই শালা নিজেই একটা জানোয়ার।
কি বললি জানোয়ার? হ্যাঁ
হ্যাঁ জানুয়ারি তো জানুয়ারি যেমন জন্মের পর পরিচয় থাকে না, তেমনি তোর পরিচয় পরিচয় নেই।
কি বললি তোরা?
জানোয়ার যেমন বাপ না, কিন্তু বাপ অনেক তেমনি বড়।
শয়তান, তোদের আমি তোদের আমি।
ময়না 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 ময়না, কাকু কাকু কাকু, ভিডিও কর ভিডিও কর।